নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে মার্চ মাসের রাশিফল। আজকে যে রাশিটি সম্পর্কে আমি আলোচনা করব সেটি হলো কন্যা রাশি। এই 2024 সালের মার্চ মাস কন্যা রাশির কেমন যাবে তারই একটি পূর্বাভাস আমি আপনাদের সামনে উপস্থিত করব। তবে তার আগে জেনে নেব এই মার্চ মাসে গ্রহগত স্থিতি কি বলছে। বৃহস্পতি অবস্থান করছে মেষ রাশিতে, কেতু অবস্থান করছে কন্যা রাশিতে, মকর রাশিতে অবস্থান করছে শুক্র এবং মঙ্গল, কুম্ভ রাশিতে শনি, বুধ এবং রবি, মীন রাশিতে অবস্থান করছে রাহু। এই হলো গোচরগত স্থিতি। এবারে বলবো সঞ্চার কি আছে। সঞ্চার বা ট্রানজিট। প্রথম ট্রানজিট যেটা আছে 7 তারিখ, 7ই মার্চ, সেখানে বুধ এবং শুক্র দুজনে ট্রানজিট করছে। বুধ সে কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করছে এবং শুক্র সে মকর রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করছে। এরপরে যে ট্রানজিট আসছে সেটা হচ্ছে রবির ট্রানজিট। রবি 15 তারিখে ট্রানজিট করে যাবে এবং সে কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে বুধের সাথে এসে মিলিত হবে। সর্বশেষ 16 তারিখে মঙ্গল সে কিন্তু তার তুঙ্গি অবস্থা থেকে ট্রানজিট করে বেরিয়ে যাবে এবং মকর রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করবে শনি মহারাজের সাথে। এই হলো ট্রানজিট বা গোচরগত স্থিতি। তবে রাশিফল শুরু করবার আগে একটা কথা বারবারই মনে করিয়ে দেবো, খেয়াল রাখবেন, জীবন থাকলে তার সমস্যা থাকবেই, আর সমস্যা থাকলে তার সমাধানও থাকবে। কাজে ঘাবড়াবেন না, এগিয়ে যাবেন, অবশ্যই আপনার ক্ষেত্রে শুভ ফলের আশা করা যায়। এই যে কন্যা রাশি, কন্যা রাশিতে আমরা তিনটি নক্ষত্রকে পাই। একটি হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্র, একটি হচ্ছে হস্তা নক্ষত্র এবং একটি হচ্ছে চিত্রা নক্ষত্র। তা প্রথমেই আমি বলবো আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে। শরীর স্বাস্থ্য কেমন যাবে? শরীর স্বাস্থ্য প্রথমত হচ্ছে একটু সমস্যাময় হবে। লগ্নে আপনাদের বা রাশিভাবে আপনাদের কেতু বসে রয়েছে, অষ্টম ভাবে বৃহস্পতি বসে রয়েছে। ফলত আপনাদের স্পন্ডিলাইসিস জাতীয় কোনো সমস্যা, যেহেতু বৃহস্পতিকে শনি মহারাজও কিন্তু দৃষ্টি প্রদান করছে, সেক্ষেত্রে সমস্যা তো আসবেই। কেন শনি আপনাদের ষষ্ঠভাবে বসে রয়েছে এবং ষষ্ঠ ভাব আমরা সবসময় ভাবি হচ্ছে রোগের ক্ষেত্র থেকে। কাজে আপনাদের স্পন্ডিলাইসিস জাতীয় কোনো সমস্যা, নার্ভের কোনো সমস্যা এবং জয়েন্ট পেনের সমস্যা, এছাড়া স্কিনের সমস্যা আসতে পারে। এছাড়া 16 তারিখের পরে কোনো রকম একটা অপারেশন আপনাদের হতে পারে, সে বিষয়ে সাবধানে থাকবেন, চলাফেরা সাবধানে করুন, কেননা অস্থিভঙ্গের যোগ কিন্তু পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে আপনাকে অপারেশন টেবিলে উঠতে হতে পারে। বিশেষত যদি আপনার চিত্রা এবং হস্তা নক্ষত্রে জন্ম হয়ে থাকে তাহলে পরে কিন্তু ভীষণভাবে সাবধানে থাকবেন, বিশেষত বয়স্করা। বলবো আপনাদের শিক্ষাক্ষেত্র কেমন থাকবে। আপনাদের শিক্ষাক্ষেত্রের জায়গা যদি আপনার কন্যা রাশি অথবা কন্যা লগ্নে জন্ম হয়ে থাকে তাহলে পরে প্রথম কথা হচ্ছে আপনাদের অলসতাকে ত্যাগ করতে হবে।
লগ্ন বা রাশিভাবে কেতু থাকলে পরে কিন্তু সে খুব আয়েশি হয়ে যায়, খুব মানে নরম গদি পেলে পরে সে কিন্তু সেখানে শুয়ে শুয়ে পড়বে, অথবা বিছানায় পড়লে পরে সেখানে শুয়ে শুয়ে পড়বে। সেগুলোকে ত্যাগ করুন, অলসতা ত্যাগ করুন। স্টেজে মেকআপ দেওয়ার কোনো রাস্তা নেই, ভীষণভাবে পরিশ্রম করতে হবে, তাহলে পরে কিন্তু আপনাদের শিক্ষার জায়গা তৈরি হবে। উচ্চশিক্ষা নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও বলবো যে আপনারা আপনাদের অলসতাকে ত্যাগ করুন, কিন্তু আপনাদের ক্ষেত্রটা বেশ ভালো পাওয়া যাচ্ছে। বিশেষত যারা আর্কিটেক্ট নিয়ে পড়াশোনা করছেন, যারা ফুড টেকনোলজি নিয়ে পড়াশোনা করছেন এবং যারা প্যাথোলজি নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে বেশ শুভ। বিশেষত উত্তর ফাল্গুনী নক্ষত্রে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে পরে কিন্তু আপনার প্রচেষ্টা অবশ্যই রং নিয়ে আসবে। চলে আসবো আপনাদের লাভ রিলেশনের জায়গা নিয়ে, কেমন থাকবে আপনাদের লাভ রিলেশন? অবশ্যই বেশ শুভপ্রদ জায়গা পাওয়া যাচ্ছে, তবে 7 তারিখের পরে কিন্তু একটু ডমিনেট হতে পারেন আপনি, আপনাকে কোনো রকমভাবে ডমিনেট করে রাখবার চেষ্টা করবে কেউ না কেউ। 16 তারিখের পর থেকে জায়গাটা আবার ঠিক হয়ে যাবে। সন্দেহ প্রবণতাকে দূরে রাখুন, সন্দেহ থাকলে পরে কিন্তু সমস্যা আপনাদের প্রেম ক্ষেত্রে নিয়ে চলে আসতে পারে। কাজে সন্দেহ রাখবেন না, সুন্দরভাবে এগিয়ে যান, দেখবেন ধীরে ধীরে আপনাদের বন্ডিংটা আরো তৈরি হয়ে যাবে। যারা বিবাহ ক্ষেত্রে অলরেডি প্রবেশ করেছেন, অর্থাৎ বিবাহিত জীবনে প্রবেশ করেছেন, তাদের ক্ষেত্রে মধ্যম প্রকার পাওয়া যাচ্ছে। আপনাদের সপ্তম ভাবে রাহু বসে রয়েছে এবং সপ্তম ভাবের মালিক সে অষ্টম ভাবে বসে রয়েছে এবং অষ্টম ভাব থেকে সে দ্বিতীয় ভাবেও দৃষ্টি দিচ্ছে। ফলত আপনার কোনো না কোনো ক্ষেত্রে আপনার যিনি পার্টনার আছে তার তরফ থেকে আপনার কোনো না কোনোভাবে খরচের একটা জায়গা পাওয়া যাচ্ছে। কোনো রকমভাবে আপনি তার শারীরিক ক্ষেত্র হোক বা কোনো ক্ষেত্র থেকে আপনি কিন্তু খরচ করে ফেলবেন, সেই জায়গাটা পাওয়া যাচ্ছে। এছাড়া যেটা রয়েছে সেটা হচ্ছে যে ছোটখাটো বিষয় নিয়ে একটু বড় বড় বাদানুবাদ আপনাদের মধ্যে তৈরি হতে পারে। তবে সেক্ষেত্রে বড়দের হস্তক্ষেপ আপনাকে সেই জায়গাটাকে ঠিক করে দেবে। এবং চতুর্থভাবে যেহেতু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, জ্ঞানী বা পিতৃস্থানীয় কোনো মানুষ দ্বারা আপনাদের এই সমস্যার সমাধান অবশ্যই হয়ে যাবে। তবে এটাও ঘটনা যে গুরুস্থানীয় কারোর শারীরিক পীড়া আপনাকে কিন্তু মনোকষ্টের মধ্যেও ফেলতে পারে। তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই এটি প্রযোজ্য। চলে আসবো আপনাদের কেরিয়ারের বিষয় নিয়ে, কেমন থাকবে আপনাদের কেরিয়ারের বিষয়? ভালো থাকবে এবং 7 তারিখের পর থেকে আরো ভালো জায়গা পাওয়া যাচ্ছে। সুসম্পর্ক তৈরি হবে আপনাদের কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে এবং আপনার সততা, আপনার কর্মনিষ্ঠা সেটা কিন্তু অবশ্যই মূল্য আপনি পাবেন এবং সকলের কাছে আপনার মান যশ ভীষণভাবে বৃদ্ধি পাবে। যারা পেছনে লেগেছিল আপনার, যে আপনার ক্ষতি করবে কর্মক্ষেত্রে, তারা কিন্তু ভীষণভাবে দমে যাবে এবং আপনি আপনার জয় পতাকা নিয়ে এগিয়ে যেতে পারবেন। তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই এটি কিন্তু প্রযোজ্য। নতুন কোনো কর্মের যোগ পাওয়া যাচ্ছে এই মার্চ মাসের শেষের দিকে, অবশ্যই সেটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে যদি আপনারা নেন। এছাড়া আপনাদের বদলির জায়গাও কিন্তু তৈরি হচ্ছে, আপনাদের একটু দূরে যেতে হতে পারে কর্মক্ষেত্রে। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে বলবো মধ্যম প্রকার জায়গা রয়েছে, কেননা কম বেশি বাধা আসবে। বুধ 7 তারিখে যখন নিচস্থ হয়ে আপনার সপ্তমভাবে অবস্থান করবে সেই সময় কিন্তু কম বেশি বাধা আসবে, মার্কেটে পড়ে থাকা টাকা আটকে যাবে, বা যেই সব অর্ডারগুলো আপনার মুখের কাছে এসেছিল সেই অর্ডারগুলো মানে মুখের কাছে এসে কেটে যাওয়ার মতন জায়গাও তৈরি হতে পারে। হস্তা এবং চিত্রা নক্ষত্রে যদি আপনাদের জন্ম হয়ে থাকে তাহলে পরে কিন্তু এটা বিশেষভাবে হওয়ার জায়গা। এছাড়া সুসম্পর্ক মানুষের সাথে আপনার নষ্ট হতে পারে, সেদিকটাও আপনার মানে ব্যবসায়িক ক্ষেত্রে সেটাও আপনাকে নজর রাখতে হবে। 16 তারিখের পরে কিন্তু আপনার ব্যয়ের জায়গা বেশি, হয়তো আপনি কোনো রকমভাবে ইনভেস্ট করে দিলেন কিন্তু আপনার ব্যয়ের জায়গা ভীষণভাবে বাড়তে পারে। তবে ইনভেস্ট তো আপনাকে করতে হবে, সেই ইনভেস্ট করলে পরে অবশ্যই সেটা 15 তারিখের পরে করবেন, আগে করবেন না। তবে ব্যয়ের জায়গাটাও কিন্তু আপনাকে ভীষণভাবে চিন্তা দেবে, এটাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই কিন্তু ব্যয়ের জায়গা প্রবলভাবে পাওয়া যাচ্ছে। সবশেষে যেটা আমি বলি সেটা হচ্ছে উপায় কি করলে পরে আপনি ভালো থাকবেন, আপনার পারিপার্শ্বিক ক্ষেত্র ভালো থাকবে। সেটা হলো প্রত্যেক বুধবার পারলে পরে অশ্বত্থ বৃক্ষে জল প্রদান করুন। ঠিক সন্ধে সন্ধ্যের মুখে যদি প্রদান করতে পারেন তাহলে পরে খুব ভালো, এবং প্রত্যেক দিন যদি শিবের পুজো করতে পারেন তাহলে পরেও কিন্তু আপনারা শুভ ফল লাভ করতে পারবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।